Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে বুধবার, প্রতিপদ, আজকে আমার ফোঁটা। তো এখন বাজে হচ্ছে গিয়ে 12টা। আমি স্নান করে আসলাম, মোহর পুজো দিচ্ছে। এখন আমরা যাব হচ্ছে দাদার বাড়িতে ফোঁটা দিতে। তো প্রতিপদে আমার ফোঁটা, মোহরের দ্বিতীয়াতে ফোঁটা, তাই কালকে মোহর ফোঁটা দেবে, আজকে আমি ফোঁটা দেবো। তো চলো আমি আজকে এখন থেকে ভিডিওটা শুরু করলাম, আমার ফোঁটার ভিডিও, সারাদিনের ভিডিও চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার, কারণ সব সময় সব কিছু ফোন হাতে নিয়ে ইচ্ছে করে না, তবে চেষ্টা করব। তো চলো এখন রেডি হই, রেডি টেডি হয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। চলো। তো এই যে আমি এই শাড়িটা পরেছি রেড কালারের, এই শাড়িটা যেন আমার 2 বছর আগে মিশো থেকে নেওয়া ছিল। তো এটা পরেছি আর এখন যাচ্ছি, মোহরও রেডি হয়ে গেছে। আর এখন যাওয়ার সময়, দাঁড়াও কথা বলছি, যাওয়ার সময়, হ্যাঁ যাওয়ার সময় একটু মিষ্টি টিষ্টিগুলো নিয়ে নেবো। তো চলো যাওয়া যাক। এই হচ্ছে কি আমার লুকস, এখন আর দেখাতে পাচ্ছি না, চলো ওইখানে গিয়ে কাউকে দিয়ে না হয় দেখিয়ে দেবো শাড়িটা কেমন। এই দেখো, এই হচ্ছে গিয়ে আমার শাড়িটা, এটা আমি মিশো থেকে নিয়েছিলাম, কত 200 টাকা না 250 টাকা মতো দাম নিয়েছিল। তো এই হচ্ছে গিয়ে আমার শাড়িটা, একদম সিম্পল শাড়ি। ওরে বাবারে, কত বড় হয়ে গেলাম আমি।
181 বিলে 10টা প্যাড়া, বাটারস্কচ বরফি একটা,
একটা বাটারস্কচ বরফি একটা,
আর 500 মিষ্টি দই,
বাটারস্কচ বরফি একটা।
কিরে চলে এসছিস? কার বাড়ি এসছিস?
মনিনার বাড়ি।
মনিনার বাড়ি না, এটা মামুর বাড়ি।
মনিনা।
কেন রে? আমরা চলে এসেছি। এই যে পিছনে মিষ্টি, আমি কটা ছবি টবি তুলে নিলাম। চলো যাওয়া যাক। বৌদি একটু চা খাওয়াবে আমাকে?
পুজো, দুর্গা পুজো,
আসেন একটু কোলাকুলি করি, আসেন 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 কোলাকুলি করি।
সবই একই
গামছাটা খুললে গাটা মোছে, মুছে তারপরে কোলাকুলি করি।
যা তামা, একটা মাত্র বেয়াই তো, বেয়াই বলে কথা। বাবা কি কি সব বলছে, খুব শখ।
তাই বলে কি
যাও কোলাকুলি করে আসো।
উনি তো পড়বে না, বলে ঘাম আছে।
ভিডিও কর।
বাবা সত্যি পারে বাটে, বেচারা ভয়ে চলে গেছে।
কোলাকুলি করার জন্য ভয়ে দৌড়ে গেছে।
অসাধারণ মিষ্টি, মিষ্টিগুলো দেখ শুধু সোনা। আমাকে এই কালাকাতটা নেওয়ার সময়, এই যে এটা কোন মিষ্টি বলো তো বৌদি? এটা হচ্ছে সে একটা রসগোল্লা মুভিতে দেখেছিলাম না, আমের জল ভরা, এটা সেই মিষ্টিটা।
হ্যাঁ, তাহলে কি বাঞ্ছারাম থেকে মিষ্টিটা নিয়ে গেছিলি?
এই মিষ্টিটা দেখো, এই মিষ্টির প্যাকেটের ওপর দাদা খাবে কি হজম করতে পারবে তো? বৌদি যা নজর দেবে, বাবা রে বাবা, আমি তো সেটাই ভাবছি।
বোকাইকে এত মিষ্টি দেওয়া তো উচিতই না, সুগার
হ্যাঁ ওইটাই হচ্ছে আসল কথা, আমি ভাবছিলাম তো এই মিষ্টি দেখে বৌদি সবার আগে বলবে।
এই এটা ওটা কেক মিষ্টি।
না এটা অন্য মিষ্টি,
মিষ্টির তেলটা ওখানে রাখো তো সোনা, তেলটা যেখানে থাকে রাখ।
এটা আলাদা একটা প্লেট দে তো সোনা, এটা একটা ছোট প্লেট দাও বৌদি। ও মা আমি জানি মা, আমি প্রথম ফোঁটা দিচ্ছি না।
টাকা টাকা
একটা ফটো তো।
ধান পায়ে দিতে নেই।
ধান দুব্বো কোনোটাই পাই দিতে না। দাদাকে আমি এই মিষ্টিটা খাওয়াবো, আমার এই মিষ্টিটা হেভি লাগছে দেখতে। কেমন খেতে বলো না,
তাকাবি।
দেখতে হবে তো।
বাহ।
ও দেখ থালা ধরাচ্ছ তুমি এইভাবে আমাকে।
একটু ভাত ফাত তো দিয়ে দিতে পারো।
ঠাকুরের থালা, এটা কিরম লাগছে?
থালা থালা
আমি আবার
না খুব ভালো হয়েছে।
খালি থালা দিয়ে দে, ভইরা ভইরা দেবে, ভইরা দে।
না না আমার খুব, এটা আমারই কিন্তু, ঠিক আছে বৌদি সব মাল তুমি বাড়ি নিয়ে চলে যাচ্ছ। এ আমার আর দাদার একটা ছবি তুলে দে। চলো
ও না, আগে তো এটা করতে হয়।
এই ওটা ছাড়, তুই এত বড় মিষ্টি খেতে পারবি না, ওটা জল ভরা, ওটা জল ভরা।
মামুকার দিকে জল ভরা
ওটা মামুকে অর্ধেক দে।
বলতে হয় জানিস তো।
খাবো।
ভুলভাল মন্ত্র পড়িস না।
না।
বলে ভুলভাল মন্ত্র পড়িস না।
তোকে শুনিয়ে শুনিয়ে বলেছে।
বাবা একটু তাপ দিয়ে দাও ভাইকে, বুকে দাও গায়ে।
আমি ভয় পাই। হ্যাঁ
ভালো থেকো বাবা।
এ নাও
পায়েস খাওয়া।
পায়েস খাই দে একটু।
আমি খাবো না, আমি মিষ্টি খেতে ভালো।
অল্প অল্প। দেখো আমার ছেলে তো মুখ ছোট যাবে।
এই যে
দেখি গাড়ি, ও শুধু গাড়ি।
এই যা পাশাপাশি যা একটা ছবি তুলে দিই।
দাঁড়া, আমি আমি একটু ঘুরে দেখি।
পরীক্ষার ইয়ে বোর্ড,
আগে দাঁড়া, ওরা গিফট দেখার জন্য ওই এক্ষুনি দেবে
ইস, এক্ষুনি দিল আর এক্ষুনি। এই দাদার গেঞ্জিটা হচ্ছে কিনা একবার দেখে নাও।
র্যাম
না।
পরীক্ষার বোর্ড।
আমার সব হবে।
আরে খোল সেলোটেপটা খোল।
কি বলেছি ভাই?
ওকে চারটে নেল পলিশ দিতে পারতিস, ও বেশি খুশি হতো।
না, ওর এটা দরকার।
কালারটা কি পার্পেল?
দেখ কি কালার।
পার্পেল হলে খুশি হবে ও।
ওই তো বোর্ড,
আমি তো মিষ্টিকে অন্য গিফট দেবো,
খেলনা বাটি দেবে তোর।
পিঙ্ক, তাও ঠিক আছে।
Pink colour. তোর কি পরীক্ষার বোর্ড খাতা, মানে তোর মা বসে থাকে ফোঁটাটা আসবে আর দরকারি জিনিসগুলো দেবে গিফটে।
পরীক্ষা আর দরকারি জিনিস।
এই যে
ভালো হয়েছে, ভালো হয়েছে। রুটি তরকারি।
ওর টিফিন গাড়িটা ভালো।
গোগলকে ফোঁটা দেওয়া হচ্ছে।
এই তুই দিয়েছিস? ও ওটা দেবে না?
কালকে আমার ফোঁটা, কালকে আমার ফোঁটা।
হ্যাঁ, কালকে তোর মোটা। এ রে, কালকে তোর মোটা দিস.
বাবা গোগলকে দেখে মনে হচ্ছে বিয়ে করতে যাবে, দেখো।
বাস খেলা সব হয়ে গেল, শেষ। কদিন থাকবে তার নাই ঠিকানা।
মা, চিকেন কষা। আমাকে একদিন মটন রান্না করে খাইও তো বৌদি, যদি আমি খেতে না, যদি খেতে পারি। আমি তো খেতে পাচ্ছি না নিজে রান্না করে, ওই জন্যই বললাম। ইচ্ছা।
ভাত কে খাবে? ভাতে
আমি ভাত খাবো।
মাটন কিন্তু আমি খাবো না।
মাটন কোথায়? তুই খাবি? এ কি মা, কি করছো তুমি?
জিনিস ওঠালাম।
এই যে বিরিয়ানি আর মাংস, আমি আগে ভাত খাবো জেঠি, তারপরে যদি আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করে আমি তারপর খাবো।
আমি বিরিয়ানিটা নিয়ে নেবো
এই যে জেঠি চাল কুমড়ো, এটা কি জেঠি?
মা, বিরিয়ানি নিয়ে নিলাম। তুমি ঢোকো, তুমি ঢোকো।
ভেন্ডির একটা কিছু চচ্চড়ি, এখানে আছে পেঁপে দিয়ে ঝোল। আমি এইসবই খাবো।
আমি নিয়ে নিলাম।
মা মা মা।
তোমরা অনেকে ভাবো আমার দাদার সাথে, বৌদির সাথে, কারোর সাথেই আমাদের মনোমালিন্য হয় না। হয়, সকলের সাথে মনোমালিন্য হয়, কিন্তু আমাদের মনোমালিন্যটা আমরা নিজেদের মধ্যে রেখে কখনো কখনো আপোষে সেটা মিটিয়ে নিই। তার কারণ কি জানো? কারণ হচ্ছে গিয়ে এই অনাবিল আনন্দটা, যেটা আমি ছোটোবেলা থেকে কখনোই পাইনি, আমি চাই না আমার মেয়ে সেটা মিস করুক। এই যে আমার মেয়ে মামার বাড়ির পাড়াতে এসছে, সেখানে এসে দাদার সাথে দিদির সাথে খেলা করছে, পাড়ার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, আমি এখানে এসছি, কিছুটা সময় কাটাচ্ছি, আনন্দে রয়েছি, কেমন একটা সিকিওর ফিল হয়, মনে হয় নিজের এলাকা। এই সমস্ত কিছুর জন্যই অনেক সময় হয় এমন অনেক সম্পর্ক থাকে যেগুলোতে অনেক ভুল বোঝাবুঝির পরেও সুন্দর করে সেগুলো বাচ্চা কাচ্চার মুখের দিকে তাকিয়ে আমরা আবার সবটা ঠিক করে নিই। জেঠি আবার বললো আমাদের বাড়িটা একটুখানি দেখাতো, এখানে মাকে দেখালাম। আর এটা হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে আগের দিন রাত্রিবেলা সকলকে নিয়ে আবার আমাদের বাড়িতে চলে এসেছি, মানে প্রতিপদে ফোঁটা টোটা দিয়ে সবাই আমাদের বাড়িতে চলে এসছে। দ্বিতীয়াতে আমার মেয়ের ফোঁটা। আমি যতদূর জানি ফোঁটার নিয়ম হচ্ছে গিয়ে বাপের বাড়ির নিয়মে। আমার বাপের বাড়ির নিয়ম হচ্ছে প্রতিপদে ফোঁটা, আমার মেয়ের বাপের বাড়ির নিয়ম দ্বিতীয়াতে ফোঁটা। তাই আমার মেয়ে দ্বিতীয়াতে ফোঁটা দেয়। আজকের মেনু ছিল হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস, চিলি চিকেন আর ফিশ ফ্রাই। আমি আবার এর মাঝখানে সমস্ত কিছু ম্যারিনেট ফ্যারিনেট করে একটু দিদার বাড়িতে সকলে আসে তো ফোঁটার দিন দেখা করতে গেছিলাম। তাই আজকের রান্নাবান্না সব আমার মা আর বৌদি করেছিল। তো এখানে খাওয়া দাওয়া করেছিলাম সবাই মিলে।
এখানে উনি গান করতে বসবে এখন।
কার কৌটো? এক দুই একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস নেই মনে কি। আর আজকে চিলি চিকেনটা একটু অন্যরকম হয়ে গেছে, কারণ আমি মাখানোর সময় অ্যারারুট দিয়ে গিয়েছিলাম, অনেকটা জল ছেড়েছিল। বৌদিও বুঝতে পারেনি, যদি বৌদিও খুব ভালোই চিলি চিকেন বানায়, বাট মাঝে মাঝে এক আধটা দিন হয়ে যায়। আর এদিকে আমি বানাচ্ছিলাম ফিশ ফ্রাই। এই ফিশ ফ্রাই বানাতে গিয়ে মনে পড়লো আমি প্রায় 40 মিনিটের জন্য দিদার বাড়িতে গেছিলাম। ওখানে গিয়ে প্রায় আমি 30-35 পিস ফিশ ফ্রাই এরকম বানিয়ে দিয়ে এসেছি গল্প করতে করতে সকলের সাথে। আমাদের বাড়িতে আগে যখন ফোঁটাটা থাকতো না তখন আমি যেতাম দিদার বাড়িতে, অনেকটা সময় কাটাতাম, মানে মেয়ের যখন ফোঁটা ছিল না। এখন যেহেতু মেয়েরও ফোঁটা চলে এসছে, তো সেই কারণে এখন আর সময় হয় না। এই ফোঁটার দিনটা আমার দিদার বাড়িতেও ভীষণ মজা হয় জানো তো, সকলে আসে, প্রচুর লোকজন। ছোটোবেলাটা তো আমার এইভাবেই, মানে ওদের বাড়িতেই ফোঁটাটা কাটতো। যাই হোক, ফিশ ফ্রাইটা কিন্তু আজকে দারুণ হয়েছিল। এই ফিশ ফ্রাইয়ের মাখাটাও কিন্তু আমার মা মাখিয়ে দিয়েছিল। সে কবে ফিলে এনে রেখেছিলাম মনে আছে তোমাদের, ভেটকির পাতুরি করব বলে। যাই হোক, পাতুরি তো করা হলো না, আজকে সুন্দরভাবে এটা একটু ফিশ ফ্রাই করতে লেগে গেল। আর সত্যিই ভীষণ ভালো হয়েছিল ফিশ ফ্রাইটা। আর বৌদি বলছে, দুষ্টু মিষ্টি বলছে, দাদা বৌদির যে ফিশ ফ্রাই, ওর থেকে এই ফিশ ফ্রাইটা নাকি ভালো হয়েছে খেতে। আর বাড়ির তৈরি জিনিস। দুষ্টুর মিষ্টির থালাটা হেভি হয়েছে। না না ভাই, দাদা বলে কথা।
ইস শালা, ছোটবেলায়
দেখি এদিকটা একটু ফের, একটু কাজল পড়ছিস বাবা।
আগে পড়ায় দিয়ে নি। এই দাঁড়া দাঁড়া,
কি করছো?
পড়তে দিবি তো।
হ্যাঁ
ময়লা আছে।
পড়তেই দিল না দেখ।
ও কিছু হবে না নিয়ে।
দেখি দেখি আর একটু লাগবে, বোঝাই যাচ্ছে। আরে দুদিক দিয়ে টেনে দাও না,
ও তো পড়তে ও
এ বাবা কাজল করতে হয়, যেটা নিয়ম করতে হবে বাবা।
দুদিক দিয়ে একটু টেনে দাও।
আমার তো চোখে ঝাল লাগছে।
হ্যাঁ নিচ দিয়ে টেনে দাও, ব্যাস হয়ে গেল। হ্যাঁ সবাই তাই করে। হ্যাঁ দেখি,
তুমি বানিয়ে দিল।
বলে মেয়ে বানিয়ে দিলাম।
দাঁড়া পরে দাও, ছাড়ো।
পরে দেখবি।
তুই দিবি কেন?
ও জানা নাও, এই চুপ কর। হ্যাঁ চন্দন, ঘি, কাজল নাও, এবার দাও, বলো উলু দাও, শঙ্খ
ঘি না। এবার দাও দাদাভাইকে, বলো। দাও দাও, এই কপালে দাও, এই কপালে দাও।
দাও, দাও দাও। কপালে বলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
তুমি এমনি দাও, এমনিই দাও।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
জমের দুয়ারে পড়ল কাটা,
জমে দুয়ারে পড়ল কাটা,
যমুনা দেয় জমরে ফোঁটা,
যমুনারে জমরে ফোঁটা,
আমি দিই আমার ভাইরে ফোঁটা।
আমি দিয়ে আমার বাইরে ফোঁটা।
বলে বাবালে দাও,
আর না, আবার না,
বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, মনে মনে বলো, আমি দিই আমার ভাইরে ফোঁটা।
আমি দিয়ে আমার বাইরে ফোঁটা।
আর একবার নাও।
নমস্কার করো দাদা ভাইকে।
আর নমস্কার করতে হবে না,
নমস্কার।
না কেন করতে হবে নমস্কার, তো এইভাবেই শিখ।
জীবন ভালো মতন থাক, পড়াশোনা
আর বাবা, তুমি ধান দুব্বা
ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করতে হয় বাবা।
বড় হয়ে যা।
দাও, তুমি ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করো।
ওরে বাবা ভালো মতন বড় হ না, ধান দুব্বা দাও বনুর মাথায়,
বাবা রে বাবা, কি বিরাট বড়। তুইও প্রতিশ্রুতি দে যে বিয়ের পরে বউয়ের সাথে বউয়ের বাপের বাড়ি যাবি না ফোঁটা দিতে, তুই বোনদের বাড়িতেই ফোঁটা নিতে আসবি।
এখানেই আসবি।
হ্যাঁ, প্রত্যেক বছর বলে
প্রত্যেক বছর বোনের বাড়িতেই ফোঁটা নিতে আসবি। এই থেকে শুরু হলো, দাদা বোনের বাড়িতে ফোঁটা নিতে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
কাল পরের বার
দুই বোনের বাড়িতেই যাবি ফোঁটা নিতে তুই।
একজন দিদি একজন বোন।
দিদি ভাইয়ের বাড়িতেও যাবি, বোনের বাড়িতেও যাবি।
আমার প্রতিপদ আর দ্বিতীয়া খাইয়ে দাও বনুকে একটা, আগে দাদা ভাইকে খাইয়ে দাও।
তো ব্রাউনিটা খাওয়া, দাদা ভাই ব্রাউনি খাবে।
এটা খাইয়ে দাও,
এটা চকো ব্রাউন।
দাদা ভাইকে খাইয়ে দাও। এবার বনুকে একটু খাইয়ে দাও।
জল খাইয়ে দাও দাদাভাইকে, একটু জল খাইয়ে দাও,
ল্যাংচা খাওয়াবো।
ল্যাংচা অসভ্য।
জল খাওয়া দাদাভাইকে একটু জল খাওয়াও।
দাও বনুকে দিয়ে দাও।
দিয়া দেয় না দাদাভাই, জল খা।
দাঁড়াও খেয়ে।
আরে গ্লাসটা একটু লম্বা পাসনি?
চলো
ঠিক আছে, ব্যাস রাখো। এবার এবার তুমি
দাও বনুকে দাও। ও ওই হাতেটা
দাদাভাইকে দাও, তুমি
দাদা ভাইকে গিফটটা দিয়ে দে,
বলে thank you বলো দাদাভাইকে, thank you বলেছো।
দাদাভাই
গিফটটা দে, একটা ছবি তুলে নি।
এটা পাওয়ার জন্য কিরকম করতেছে।
এইটার জন্যই তো ও এসছে।
বনু খাও, বনুর
ফিশ ফ্রাই ভাজা হচ্ছে, দেখি দেখি ওই পিছনটা উল্টা হলো।
তেল তো অনেক কম হয়ে গেছে, এত কম তেলে ফিশ ফ্রাই ভাজা হয় না।
একটু তেল দিয়ে দাও তাহলে। এটা ভাজা হয়ে যায়।
তো এই যে আমাদের মেনু, এখানে রয়েছে চিলি চিকেন, তারপরে রয়েছে মায়ের বানানো ফ্রাইড রাইস আর ফিশ ফ্রাই। তো এই দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। আর সেদিনকে তোমাদের বলেছিলাম না যে মুভিটা দেখে ফাইনাল ডেস্টিনেশন আমার সারা রাত ঘুমায়নি, আজকে দুপুরবেলা ওদেরকে এই মুভিটা দেখিয়েছি। ফিশ ফ্রাইটা এত ভালো হয়েছিল কি বলবো। তো যাই হোক, এই তো খাওয়া দাওয়া, সিনেমা দেখা, তারপরে সারা দুপুর গল্প করা, আনন্দ করে প্রায় দুটো তিনটে দিন কেটে গেল। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো প্রায় সবই শেষ। আবার সেই আগের মতো কাজকর্ম ফেরা। যদিও নভেম্বর মাসে আমাদের বেশ কটা আনন্দের দিন রয়েছে, দেখা যাক কি হয়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ফ্রাইড রাইস, চিলি চিকেন খেলাম। আবার আমি এই সময় খেতে খেতে অর্ডার করেছিলাম ব্লিঙ্কিট থেকে আইসক্রিম। ভীষণ পরিমাণে আইসক্রিম খেতে ইচ্ছে করছিল। আর এখন আমার হচ্ছে মোস্ট ফেভারিট নলেন গুড়ের জল রোলেকের নলেন গুড়ের জল ভরা। প্লিজ আমি রেকমেন্ড করছি তোমাদেরকে, প্লিজ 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 তোমরা এই আইসক্রিমটা প্লিজ খেও একবার। 40 টাকা বা 50 টাকা একটা ছোট ওই কি বলে কাপগুলো নেয়, আর এই বাকেটটার দাম মনে হয় 118 টাকা মতো নিয়েছে। তো আমি তোমাদেরকে প্লিজ বলবো তোমরা রোলেকের এই জল ভরা নলেন গুড়টা অন্তত একবার খেয়ে আমাকে কমেন্ট করবে যে কেমন খেয়েছো। এই পাঁপড়ের বেলা তোমাদেরকে বলেছিলাম এই পাঁপড়টা ট্রাই করো, তোমরা সবাই বলেছিলে দারুণ। আইসক্রিমটাও তোমাদের আমি রেকমেন্ড করছি, ভীষণ ভালো খেতে। তো সকলে মিলে একদম আনন্দ করে এই একটা।